আপনার হাতে দিই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আছি করফাতি দুয়ারিয়া গ্রাম চৌরাস্তার মোড়ে। এখানে আছি আমি আব্দুল মান্নান মোহন, এই ত্রাণ বিতরণের সহযোগী হিসেবে আমি কাজ করতেছি। গতকালকের যে কোনো একটা ইনসিডেন্ট নিয়ে ওনারা লাইভ করছে, কতটুকু সত্যি মিথ্যা উনি বলছে এটা উনি জানে, আল্লাহ জানে। আমি আপনাকে একটা কথা বলি, এই যে এই গাড়িটা আছে, ওনারা ভাইরা আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, বইবিহঙ্গ থেকে, গত 4-5 দিন থেকে আমাদের এখানে অবস্থান করতেছে। ওনাদের ঢাকা থেকে মাল এনে এখানে আমি আমার স্বেচ্ছাসেবক দিয়ে এই বিষয়গুলো প্যাকিং করে এরপরে উনি বাহিরের গ্রামে বিতরণ করতেছে। আমি ওনাদের থেকে কখনো একটা প্যাকেট নিয়ে রাখি নাই। এই লোকটা আমাদের নামে যে লাইভে বলছে যে আমরা ওনাদের 150 প্যাকেট রেখে দিছি, এই বিষয়টার কতটুকু সত্যতা আছে ভাইদের সাথে কথা বলেন। এ বাইরে এখন আমি আমার এখানে জায়গা দিছি, ওই জায়গা থেকে উনি প্যাকিং করে আমার গ্রামের সহায়ক থেকে সাহায্য নিয়ে প্যাকিং করে ওনারা এখন কান্দাল চলে যাচ্ছে মাল দেওয়ার জন্য। আমি ওনাদের থেকে একটা মাল কখনো নিয়ে দেখিনি। আপনি বাইরে থেকে শুনেন, ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছে বইবিহঙ্গ থেকে, বাইরে থেকে সত্যতাটা একটু শুনেন।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে যে এখানে আসছি আজকে 4 দিন। তো আসার পরে এই যে দুয়ারিয়া বাজারে এই যে মানান ভাই সহ আরও যারা আছেন ওনাদের সহযোগিতা আমরা শুরু থেকেই পাইছি এবং আমাদের মালগুলো এই পিছনের এইখানেই ছিল। আমরা এখান থেকে ওনাদের এইখানের যে গ্রামগুলো দরকার ছিল সেখানে আমরা দিচ্ছি। এরপরে আমরা মনোহরগঞ্জে কালকে গেছি, এরপর আজকে আবার আমরা ইউনোর সাথে কথা বলে আমরা দোলখারে যাচ্ছি। তো এই মালগুলো কিন্তু আমাদের এইখানেই ছিল এবং যথেষ্ট নিরাপত্তা দিয়েই তারা রাখছে। এখানে কোনো এদিক সেদিক কিছুই হয় নাই। আমাদের মাল এই যে তাদের এইখানেই প্যাকেজিং সারা রাত আমরা করে এখন আবার আমরা দোলখারের দিকে যাচ্ছি। তো তাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাইছি এবং এই দুয়ারিয়াবাসী সবার কাছ থেকে আমরা সহযোগিতা পাইছি। সবাইকে আমরা বইবিহঙ্গ পরিবারের পক্ষ থেকে অনেক বেশি ধন্যবাদ জানাই।
পরিশেষে আমি বলতে চাই, যারা আপনারা 2, 4, 10টা প্যাকেট নিয়ে ফেমের জন্য আসবেন, আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আইসেন না। আপনারা মানুষের সহায়তার জন্য ফেম নিয়ে ঘুরবেন, এটা এরকম মানুষ আপনারা আইসেন না। আপনারা যেখানে আপনাদের মনে হয় যে যেখানে গেলে ফেম পাবেন সেখানে যান। আর এখন যদি কেউ আসেন, আপনারা যদি সম্ভব হয় ভারী খাবার নিয়ে এসেন, কারণ শুকনা খাবার আসছে, অনেকে পাচ্ছে, ভারী খাবার এখন ধীরে ধীরে প্রয়োজন পড়তেছে। আমি আমার গ্রামবাসীদেরকে বলবো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে এখানে আমাদের গ্রামের সম্মান নিয়ে যখন প্রশ্ন উঠছে, বিষয়টা নিয়ে আমরা সবাই কথা বলা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।